আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব ব্রয়লারের মুরগি। তো সম্পূর্ণ ভিন্ন রকমভাবে আজকের মুরগিটা রান্না করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। তো কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো আমার সাথেই থাকো। এখানে আমি মুরগি রান্না করার জন্য কিছুটা মুরগির মাংস নিয়েছি। তো মাংসগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আজ রান্না করব। তো রান্না করার জন্য এখানে নিয়েছি একটি মাটির হাঁড়ি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, একটি মাটির হাঁড়ি। আজ আমি লার্কি চুলাতে রান্না করব আর মাটির হাঁড়িতে। মুরগিটাকে আমি হাতে মাখিয়ে রান্না করব। প্রথমে আমি এই তো মাংসটাকে দিয়ে দিলাম পাতিলের ভিতরে, তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর এখানে কিছুটা আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। তো এখানে আমি বেশ ভালোই মশলা দিব, মানে একটু ঝাল ঝাল করে রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল, আর এখানে 2-3টা তেজপাতা, গোটা এলাচ, গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়া। এগুলো দিয়ে সুন্দর করে হাতে আমি প্রথমে এগুলোকে মেখে নিব। দেখো অনেক সুন্দর করে আমি অফ ক্যামেরাতে মাখিয়ে নিয়েছি। তো মাংসটাকে আমার মিনিট করা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু হাত ধোয়া পানি ব্যবহার করেছি, মানে কোনো বেশি পানি দিইনি, এটা কষিয়ে রান্না করব। তারপর চলে আসলাম ফাইনালি রান্না করতে। তো ছোট্ট একটা হাঁড়িতে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে বাইরে লাকড়ি চুলা রান্না করছি, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো মাংসটা আমার কিছুক্ষণ জাল করে নিয়েছি, এই তো ফুটে উঠেছে। লাকড়ির চুলার স্বাদ এদিকে মাটির হাঁড়িতে খেতে তো অসাধারণ লাগছে। তো রান্নাটা আমার হচ্ছে, দেখো মাংসটার কালারটা কতটা লোভনীয় লাগছে। মুরগির মাংস এভাবে রান্না করলে যে খেতে এত মজা হয় আগে জানতাম না, আমি প্রথমবার ট্রাই করলাম। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। যারা শহরে থাকো তারা তো হয়তো বা এই স্বাদটা পাবে না, কিন্তু যারা গ্রামে থাকো অবশ্যই একবার চেষ্টা করে দেখবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আমি অফ ক্যামেরাতে পুরো রান্নাটা করে নিয়েছি। ফাইনালি আমার মুরগির মাংসটা ঢেলে নিয়েছি, বাটিতে সার্ভ করে দিয়েছি। তো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে তরকারিটা অনেক মজা হয়েছে। তো এরকম একটা মুরগির তরকারি যদি থাকে দুপুরে আর অন্য কিছু রান্না করার প্রয়োজন নাই, এটা দিয়ে সবাই চেটে পুটে খুব মজা করে ভাত খেয়ে নেবে। তো আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের কাছে খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো।